শ্রীমদ্ ভগবদ্গীতার বঙ্গানুবাদ, 18 অধ্যায়, মোক্ষ যোগের প্রথম 1/4, শ্লোক 1। অর্জুন বলিলেন, হে মহাবাহো, হে হৃষিকেশ, হে কেশিনী সুদন, সন্ন্যাসের ও ত্যাগের তত্ত্বসমূহ পৃথক পৃথকভাবে জানিতে ইচ্ছা করি। শ্লোক 2। শ্রী ভগবান বলিলেন, সকাম কর্মসমূহের পরিত্যাগকে পণ্ডিতগণ সন্ন্যাস বলিয়া জানেন। সর্বকর্মফল ত্যাগকে ত্যাগ বলিয়া কথিত হয়। শ্লোক 3। এক ধরনের মনীষীগণ কর্মমাত্রই দোষযুক্ত বলিয়া ত্যাগ করার কথা বলেন। অন্য মনীষীগণ যজ্ঞ, দান ও তপস্যা কর্মকেই ত্যায্য নয় বলিয়া থাকেন। শ্লোক 4। হে ভারতশ্রেষ্ঠ, সেই ত্যাগ বিষয়ে আমার নিশ্চিতকরণ শ্রবণ কর। হে পুরুষ ব্যাঘ্র, ত্যাগ তিন প্রকার বলিয়া কথিত হয়। শ্লোক 5। যজ্ঞ, দান ও তপস্যা কর্ম ত্যায্য নহে, ইহা আবশ্যিক কর্ম। যজ্ঞ, দান ও তপস্যায় মনীষীগণের চিত্ত শুদ্ধি ঘটায়। শ্লোক 6। হে পার্থ, এই তিন কর্মগুলিও কিন্তু আসক্তি ও ফল কামনা পরিত্যাগ করিয়া শুধু কর্তব্য বোধে করা আবশ্যক, ইহাই আমার নিশ্চিত ও উত্তম সিদ্ধান্ত। শ্লোক 7। কিন্তু নিত্যকর্মের পরিত্যাগ কাম্য নয়। মোহবশত সেই পরিত্যাগকে তামসিক বলা হয়। শ্লোক 8। যে ব্যক্তি দুঃখজনক মনে করিয়া শারীরিক কষ্টের ভয়ে কাজ পরিত্যাগ করে, তিনি এই রাজসিক ত্যাগ করিয়া ত্যাগের ফল প্রাপ্ত হন না।
শ্লোক 9। হে অর্জুন, ফল কামনার আসক্তি ত্যাগ করিয়া অবশ্য কর্তব্যবোধে যে নিয়মিত কর্ম করে উহাই সাত্ত্বিক ত্যাগ বলিয়া কথিত হয়। শ্লোক 10। সত্যগুণ সম্পন্ন মেধাবী ও সংশয়রহিত ত্যাগী ব্যক্তি অকুশল কর্মের প্রতি বিদ্বেষ করেন না তথা কুশল কর্মেও আসক্ত হন না। শ্লোক 10। সত্যগুণ সম্পন্ন মেধাবী ও সংশয়রহিত ত্যাগী ব্যক্তিগণ অকুশল কর্মের প্রতি বিদ্বেষ করেন না তথা কুশল কর্মেও তারা আসক্ত হন না। শ্লোক 11। দেহধারী জীব সমস্ত কর্মসমূহ ত্যাগ করিতে অক্ষম, কিন্তু যিনি কর্মফল ত্যাগকারী হন তিনি ত্যাগী বলে কথিত হন। শ্লোক 12। সকাম কর্মের ব্যক্তিগণের দেহত্যাগের পর নারকিত্ব, দেবত্ব কিংবা মিশ্র এই তিন প্রকার ফল হইয়া থাকে, কিন্তু সন্ন্যাসীগণের কখনো তা হয় না। শ্লোক 13। হে মহাবীর অর্জুন, সাংখ্যে বা বেদান্ত শাস্ত্রে কথিত সমস্ত কর্ম বিষয়ক সিদ্ধান্তসমূহ তথা কর্মের সিদ্ধি হেতু এই পাঁচটি কারণ আমার নিকট অবগত হও। শ্লোক 14। অধিষ্ঠান, কর্তা, পৃথক পৃথক কর্ম করার যন্ত্রসমূহ, নানাবিধ বিভিন্ন চেষ্টা এবং দৈব, এই পাঁচটি হইল কর্মসমূহের কারণ।
তাহলে কর্মসমূহের কারণ কি কি? পাঁচটি: অধিষ্ঠান, কর্তা, পৃথক পৃথক কর্ম করার যন্ত্রসমূহ, নানাবিধ বিভিন্ন চেষ্টা এবং দৈব। শ্লোক 15। মনুষ্য কায়া, মন ও বাক্য দ্বারা যে ন্যায় কিংবা অন্যায় কার্য করতে শুরু করে, এই পাঁচটি হল তাহার কারণ। শ্লোক 16। এইরূপ অবস্থায় যে কেবল নিজেকে কর্তা বলিয়া দেখে, সেই ব্যক্তি তার নির্বুদ্ধিতার জন্য নিজের দুষ্ট বুদ্ধিগুলো দেখিতে পায় না। শ্লোক 17। যাহার অহংবুদ্ধিযুক্ত ভাব নাই, যাহার বুদ্ধি লালসাযুক্ত নয়, তিনি এই সমস্ত লোককে বধ করিয়াও কাহাকেও হনন করেন না এবং হত্যাকারীর অপরাধে অপরাধী হন না। শ্লোক 18। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটেই হল কর্মপ্রবৃত্তির কারণ। কারণ কর্মকর্তা হল তিন প্রকারের কর্ম সংগ্রহকারী। এক চতুর্থাংশ মোক্ষযোগের এক চতুর্থাংশ অধ্যায় সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।